আমি আমার জায়গা থেকে মনে করি অবশ্যই যে এই অভ্যুত্থানের যে শক্তি, ছাত্র জনতার নতুন যে ঐক্যবদ্ধ শক্তি, এই ঐক্যবদ্ধ শক্তির সম্মিলনে বাংলাদেশে জনগণের চাহিদার প্রেক্ষিতে অবশ্যই একটি নয়, এক বা একাধিক রাজনৈতিক দল আসা উচিত। বাংলাদেশ এখন আর আসলে -1 -2 ফর্মুলা ডিমান্ডই করে না, এটি বাংলাদেশের ডিমান্ডই নয়।
সালাম আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। প্রিয় দর্শক, আপনারা সমন্বয়ক সার্জিস আলমের কথা শুনতে পেলেন। সমন্বয়ক সার্জিস আলম সুসংবাদ দিলেন আমাদেরকে। সেটি হলো যে এতদিন আমরা মিডিয়াতে শুনে আসছিলাম যে ফর্মুলা -2 ইউজ করা হবে বা অ্যাপ্লাই করা হবে, কিন্তু সার্জিস আলম যেটা বললো সেটা হলো যে তারা সেই পুরাতন পদ্ধতি -2 ফর্মুলা অ্যাপ্লাই করবে না, তারা প্লাস ফর্মুলা +1 2 3 ফর্মুলা ইউজ করবে। প্রিয় দর্শক, কথা বাড়াবো না, চলুন শুনে আসি সমন্বয়ক সার্জিস আলমের মুখের সেই কথাগুলি।
বাংলাদেশের ডিমান্ড হচ্ছে +1 +2 ফর্মুলা। এই মুহূর্তে যা আছে তার সাথে আরো +1 +2। রাজনৈতিক দুইটি দলের কিছু নেতাকর্মীদের মধ্যে আমরা এতদিন দেখেছি ডিল হয়েছে, একবার এক দল ক্ষমতা এসেছে, একবার আরেক দল ক্ষমতা এসেছে। আমরা আমাদের জায়গা থেকে দেখেছি তারা জানতোই যে এবার এই ক্ষমতা আসবে, যদি ফেয়ার ইলেকশন হয় আরেকবার আরেকটি ক্ষমতা আসবে। সো আলটিমেটলি দেশের জন্য কাজ করা, দেশের মানুষের জন্য কাজ করা, এই জায়গায় যে তাদের জায়গা থেকে আরো আর্জ ফিল করা, সেটি তুলনামূলক যতটা প্রত্যাশা করেছিল বাংলাদেশ ততটা কিন্তু হয়নি। যখন এই জায়গায় দলের সংখ্যা বাড়বে তখন এই জায়গায় দলগুলোর মধ্যে প্রতিযোগিতা বাড়বে। দুইটা দলের মধ্যে এই ডিল বা নেগোসিয়েশন যতটা সহজ, চারটা একই পর্যায়ে বড় দলের মধ্যে এটা ততটা সহজ নয়। সেই জায়গা থেকে আমরা মনে করি তখন জনগণের জন্য কাজ করার যে তাদের প্রবণতা এবং তাদেরকে বাধ্য হয়ে কাজটি করতে হবে, জনগণের প্রতি তাদের জবাবদিহিতা বাড়বে। এই জায়গা থেকে আমরা মনে করি বাংলাদেশে এরকম বড় রাজনৈতিক দল আসলে দুইটির জায়গায় চারটি হওয়া প্রয়োজন। এবং এটি 2024 সালে ছাত্র জনতার অভ্যুত্থানের একটি ডিমান্ড, যে যারা এই অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে ওই সাহস নিয়ে জীবন বাজি রেখে দেশের জন্য রাজপথে নামতে পারে, জীবন পরিবারের সবকিছু মায়া ত্যাগ করে, এইরকম দেশপ্রেমী অকুতোভয় সাহসী ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ হয়ে একটি রাজনৈতিক প্ল্যাটফর্মে আসা উচিত, যারা আগামীর বাংলাদেশের নেতৃত্বের কথা চিন্তা করবে, যারা আগামীর বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে।
কিন্তু এটা তো বললেন না যে আপনাদের ছাত্রদের কোনো দল আসছে কিনা, এই নির্বাচনে থাকছে কিনা, এটার একটা ইঙ্গিত দিয়ে দেন।
আর দেখুন, আমি আপনাকে কিন্তু এটা বলেছি যে 2024 সালের ছাত্র জনতার অভ্যুত্থানে যারা সম্পৃক্ত ছিল, এই অভ্যুত্থানকে যারা ধারণ করে রাজপথে জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে নেমেছিল, এই অভ্যুত্থানের স্পিরিট ধারণ করা, আন্দোলনে অংশগ্রহণ করা, জীবন বাজি রাখা ছাত্র জনতার সমন্বয়ে বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক দল থাকা উচিত, যারা অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করবে, দেশ এবং দেশের মানুষের জন্য কাজ করবে। এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি আমরা তো এটির একটি অংশ, এই দলের, এই দল বা এই গোষ্ঠীর এই মানুষগুলোর আমরা একটি অংশ। এই মানুষগুলোর সমন্বয় যদি একটি রাজনৈতিক দল হয়, আমাদের যাদের এই রাজনীতিতে দেশের এবং দেশের মানুষের জন্য থাকার ইচ্ছা বা আগ্রহটি রয়েছে, তারা এই জায়গায় অবশ্যই অংশগ্রহণ করবে। যাদের ইচ্ছা রয়েছে রাজনীতিতে নয় অন্য জায়গায় দেশের জন্য কাজ করবে, হতে পারে গবেষণায়, শিক্ষায়, অন্যান্য ক্ষেত্রে তারা সেই জায়গায় কাজ করবে। কিন্তু আমাদের যাদের আগ্রহ রয়েছে, আমরা যেন এইরকম রাজনৈতিক একটি প্ল্যাটফর্মে থেকে এই কাজটি করতে পারি, তাদেরকে নিয়ে অবশ্যই এরকম একটি প্ল্যাটফর্ম আমরা আমাদের জায়গা থেকে মনে করি থাকার প্রয়োজন রয়েছে।
ছোট ছোট দু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন জানবো। প্রথম প্রশ্নটা হলো, ইউনূস সরকার যদি ব্যর্থ হয় এর দায় কি ছাত্ররা নেবে কিনা? আর দ্বিতীয় যে প্রশ্নটি সেটি হলো, আমাদের যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট বা যে অবস্থায় সরকার পরিচালনা করছে এক গ্রুপ, অন্য গ্রুপ চাইছে নির্বাচন। আমরা দেখছি যে বিভিন্ন ক্ষেত্রে সরকারকে অসহযোগিতা করা হচ্ছে, আবার বিভিন্ন ক্ষেত্রে সরকারকে সহযোগিতা করা হচ্ছে না। এরই মধ্যে ভারত বাংলাদেশের ব্যাপারে খুব ক্ষোভে আছে, কারণ পাকিস্তানের জাহাজ বাংলাদেশে প্রবেশ করেছে। পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয় পাকিস্তানের ছাত্ররা পড়ার অনুমতি পেয়েছে, 15 সালে বোধহয় এটা বাদ দেওয়া হয়েছে। পাকিস্তানের এই মানে ভারতকে আউট করে পাকিস্তানকে ইন করার একটা প্রক্রিয়া, এটা আমরা দেখতে পাচ্ছি। এবং বর্তমানে আমাদের যে উপদেষ্টা মণ্ডলী বসে আছে, এদের মধ্যেও আবার বলা হচ্ছে যে ভারত ঘেঁষা একটা বড় গ্রুপ আছে। সবকিছু মিলে অন্তর্বর্তীকালীন সরকারের আসলে মূল প্রায়োরিটিটা কোথায়? একদিকে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে বিচারের বিষয়ে, আবার দেখছি যে বিএনপি সর্বাধিক কথা বলেছে আওয়ামী লীগের বিচার করবে, তারা সাম্প্রতিক সময় আওয়ামী লীগ নিষেধাজ্ঞাও চায় না, আওয়ামী লীগের বিচার নিয়েও কথা বলছে না। আসলে ইউনূস সরকার হাঁটবে কোন দিকে বলেন তো?
প্রথম কথা হচ্ছে, যে খুনি হাসিনা প্রায় 2000 মানুষকে খুন করে, যে ক্ষমতা পিপাসু হাসিনা অর্ধলক্ষ এই দেশের ছাত্র জনতাকে রক্তাক্ত করে অবশেষে তার পতন হয়ে দেশ ছেড়ে পালিয়েছে, তাকে যখন ভারতের মতো একটি দেশ আশ্রয় দেয়, তখন এই বিষয়টি ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের যে জায়গা সেটিকে প্রশ্নবিদ্ধ করে। তখন এই বিষয়টি ভারতের যে বাংলাদেশের ক্ষেত্রে ভারতের অবস্থান, এই অবস্থানকে প্রশ্নবিদ্ধ করে। আমরা মনে করি ভারত শুধু দক্ষিণ এশিয়ার নয়, পৃথিবীর অন্যতম একটি গুরুত্বপূর্ণ দেশ।
এবং আমরা এটিও মনে করি, এরকম একটি গুরুত্বপূর্ণ দেশের পররাষ্ট্রনীতি কোনোদিন একটি দেশের একটি দলের উপরে নির্ভর করে না। এটি ওই দেশের পররাষ্ট্রনীতির একটি দুর্বলতা। আমরা মনে করি ভারতে কোন দল ক্ষমতায় আসছে সেটির উপরে নির্ভর করে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক বা পররাষ্ট্রনীতি নির্ধারিত হওয়া উচিত না। যদি এটি হয়, ভারতের মতো একটি বড় দেশের এটি একটি দুর্বলতা। আমরা আমাদের জায়গা থেকে মনে করি বাংলাদেশের যেই দলই ক্ষমতায় আসুক না কেন, ভারতে যেই দলই ক্ষমতায় আসুক না কেন, বাংলাদেশ রাষ্ট্র ভারত রাষ্ট্রের মধ্যে পররাষ্ট্রনীতি হবে দুইটি রাষ্ট্রের ভিত্তিতে, দুইটি রাষ্ট্রের স্বার্থের ভিত্তিতে। সেই জায়গায় এই খুনি স্বৈরাচারী হাসিনাকে যখন ভারত আশ্রয় দেয়, তখন বাংলাদেশের স্বার্থে বা বাংলাদেশের ক্ষেত্রে ভারতের যে অবস্থান সেটি অটোমেটিক সেই জায়গাটিতে প্রশ্নবিদ্ধ হয়, প্রথমত। দ্বিতীয়ত, বাংলাদেশের কোন দেশের সাথে সম্পর্ক কেমন হবে, এই সম্পর্কটি কোন নীতির ভিত্তিতে হবে, এই পররাষ্ট্রনীতির যে রুলস এন্ড রেগুলেশন, এই পররাষ্ট্রনীতির
প্রিয় দর্শক, সমন্বয়ক সার্জিস আলমের যে বক্তব্য আপনারা শুনলেন, সেখানে স্পষ্টতই যে বিষয়টি ফুটে উঠেছে সেটা হলো যে তারা সেই পুরাতন পদ্ধতিকে পরিহার করতে চায় এবং সামনে তারা যে ফর্মুলা ইউজ করতে চাচ্ছে সেটা হলো +1 2 3, অর্থাৎ যারা আছে তাদের সাথে তারা যোগ করতে চাচ্ছে কোনো গ্রুপকে বা কোনো দলকে। তারা হয়তো একটি গ্রুপকে নেবে বা দুইটি গ্রুপকে নেবে বা তিনটি গ্রুপকে নেবে, এইভাবে যে নির্দেশনা দিলেন। এবং তারা পুরনো পদ্ধতি যেটা আমরা মিডিয়াতে দেখে আসতেছি কয়েকদিন থেকে, যে সমন্বয়করা বা অথবা বর্তমান সরকার তারা যে -2 ফর্মুলা ইউজ করবে কিনা, এটা নিয়ে তোলপাড় হচ্ছে মিডিয়া পাড়াতে। বাট সার্জিস আলম বিষয়টি স্পষ্ট করলেন যে তারা পুরাতন পদ্ধতি ব্যবহার করবে না বা ইউজ করবে না। তারা হয়তো যে ফর্মুলা +1 2 3 অ্যাপ্লাই করবে এবং এটা করলে অবশ্যই ভালো হবে, কারণ পুরাতন পদ্ধতি ব্যবহার করলে এই যে জনদুর্ভোগ এবং মানুষের যে কষ্ট সেটা লাঘব হবে না। আমরা আজকে একটি খবর দেখতেছি, এই মুহূর্তেও দেখতেছি, সেটা হলো যে বেগম খালেদা জিয়াকে আটকাতে ব্যবহার করা হয়েছিল বালির ট্রাক, আর ঠিক লক্ষ্মীপুরে মাহফিল আটকাতে বালির ট্রাক ব্যবহার করলো বিএনপি। প্রিয় দর্শক, এই যে পুরাতন পদ্ধতিগুলো আমাদেরকে একেবারেই সেই প্রাচীন যুগে নিয়ে যাচ্ছে, বর্বর যুগে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, কথা বাড়াবো না, যে আমরা স্পষ্ট বার্তা পেলাম, হয়তো সামনে কি হবে আমরা বুঝতে পারছি না। চোখ রাখবো মিডিয়াতে, আর দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।